চকলেট ফ্যাক্টরি আসল দুনিয়াতে বানিয়েছি, আর আজ এই দশ জনের মধ্যে যে কোনো একজন এই চকলেট ফ্যাক্টরিটা জিতে যাবে। চলুন ভেতরে যাওয়া যাক। তাহলে স্বাগত আমার এই দুর্দান্ত ক্রিয়েশনে।
ও মাই গড, এ তো চকলেটের দুনিয়া। ওই ঝর্ণাটা দেখো।
এটা দেখো চকলেট ডোর, আর এ আমাদের ডোরটাকে খাচ্ছে।
এটা তো বেশ ভালো।
এই দশ জন কন্টেস্ট্যান্ট আমার ফেস্টিভ্যাল বার কেনার জন্য একটা করে গোল্ডেন টিকিট পেয়েছে। তাহলে আমাদের প্রথম চ্যালেঞ্জে খেলতে হবে হাইড এন্ড সিক। তোমাদের কাছে হাজার সেকেন্ড আছে। চলো, টু থ্রি ফোর।
ও চলো, লুকোতে হবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
ও ওয়াও, এই হ্যান্ডেলটা দেখো। ও মাই গড,
ও মাই গড, এ তো মার্শম্যালো এরিয়া। এটা দারুণ, তাই না?
Two hundred one, two hundred two,
আমরা এখানে লুকোবো। এটা আমি ঢুকে পড়তে পারবো। দেখা হচ্ছে তাহলে। এই, হয়তো এখানে।
এই ফ্যাক্টরিটা দারুণ।
এটা একদম স্বপ্নের মতো, যেন একটা স্বপ্ন দেখছি।
ও, এই জায়গাটাকে বলেটা কি?
ওয়ান থাউজেন্ড, চলো যাওয়া যাক। যদি আমাকে উইলি ওয়াঙ্কার চকলেট ফ্যাক্টরিতে লুকোতে হতো তাহলে আমি চকলেট রিভারে লুকাতাম, কারণ ওখানে কেউ চেক করতে যাবে না। নিজেই দেখে নিন। এটা হলো আমাদের চকলেট ফ্যাক্টরির দ্বিতীয় ঘর। কেক না, স্বাভাবিকভাবেই একটা ফ্যাক্টরি ম্যানেজ করতে হলে একটা অফিসের তো প্রয়োজন, কিন্তু এখানে কেউই নেই।
ওটা খাওয়া যাবে না।
চলো এখানটা দেখা যাক।
হুম,
মনে হচ্ছে এখানে কেউ লুকোয়নি।
আমি তো এখানে কাউকেই দেখতে পাচ্ছি না।
আর এখানেও তো কেউ নেই।
আর এটা হলো আমাদের ওয়ালাম শ্রাম রুম।
এটা কি বলছো?
এটা মার্শম্যালোর উল্টো।
ও বুঝলাম।
ও গড।
জিমি, ও আমরা তোমাকে এক্ষুনি কল করছিলাম। আমরা একটা দারুণ হাইডিং স্পট পেয়েছি, দেখো।
ও না, এটা তো এই কুল পোশাক পরা লোকটা।
ও নো, এটা তো কাউবয়।
ঠিক আছে, এদিক দিয়ে এই বড় ক্যান্ডিটা থেকে সাবধানে। আচ্ছা, তুমি ওই মুভিটা দেখেছো তাই না?
দেখেছি।
দারুণ, তাহলে তুমি জানো এই নৌকাটা করেই যেতে হবে।
ঠিক আছে।
এবার এটা জিজ্ঞাসা করবেন না যে এই চকলেট রিভার আর ওই চকলেটের ঝর্ণাটা আমরা এই ওয়্যার হাউসে কি করে বানিয়েছি।
Good bye Jimmy.
ঝর্ণাটাকে মাঝখান থেকে বন্ধ করো।
ঝর্ণাটা তো বন্ধ হওয়া উচিত ছিল। এ বাবা,
ওই ঝর্ণাটা মাঝখান থেকে বন্ধ হওয়া উচিত ছিল, কিন্তু কিছু গন্ডগোল হয়ে গেছে। তাহলে আমাদের পরের চ্যালেঞ্জ হলো চকলেট ফ্যাক্টরির ঠিক পাশে। আমি এটাকে বলি ক্যান্ডি ওয়াল অফ ডেথ। এটা এর থেকে অনেক বেশি ভয়ঙ্কর। হ্যাঁ, স্বাগত।
ও মাই গড, এটা আবার কি?
আসুন, আসুন।
টাফ মনে হচ্ছে।
ও wow,
Welcome to the rock wall.
ক্রিসকে ঘন্টা আমি দিয়েছি। ক্যান্ডি ওয়ালে শেষে যে উঠবে সে হেরে যাবে। কন্টেস্ট্যান্টস, আপনারা কি তৈরি?
চলো চলো চলো।
ওকে, উফ, এ তো প্রথমেই পিছলে গেল। একবার দেখো ওই ছেলেটাকে কত তাড়াতাড়ি উঠছে ও।
আপনি ঠিক আছেন স্যার?
হ্যাঁ, চলো তাড়াতাড়ি ওঠো।
এ তো আগে থেকে ক্যান্ডি ওয়ালে উঠতে পারে।
কি বলছো তুমি? <laughs> ওকে,
চকলেট ফ্যাক্টরি
এটা কোনো ছোটখাটো প্রাইজ নয়, এটা চকলেট ফ্যাক্টরি। ওই বাটনটা প্রেস করো, ওই বাটনটা। খুব ভালো, খুব ভালো।
ও, আমি করতে পারবো না।
মনে রাখবে আজকের প্রাইস কিন্তু পুরো চকলেট ফ্যাক্টরি, আর সেটাতেই আপনারা উঠছেন। ওপরে গিয়ে লাল বাটনটা টিপতে হবে।
শুধু তুমি করতে পারবে। ওখানে ওঠো আর অন্য কোথাও পা রাখো।
একটুখানির জন্য তোমার হাত থেকে যেন চকলেট ফ্যাক্টরিটা চলে না যায়।
পারবো না। না, আরে না,
চলো উঠতে থাকো।
এরা দুজন ওপরে উঠতে পারেনি, তাই এদের সিদ্ধান্ত হবে রক পেপার সিজার্স খেলে। রক পেপার সিজার্স, চলো।
সরি।
Well, congratulations. চলুন চকলেট রিভারের দিকে যাওয়া যাক। এই না একটা ছাতা, কারণ হতে পারে এবারেও ঝর্ণা থামলো না।
বাই।
একটা কথা বলো, এখানে চকলেট রিভারের আইডিয়াটা খারাপ লাগছে না? হ্যাঁ,
তাহলে চলো, ওরা চলে গেছে, তোমরা এবার দুজন করে টিম বানাও। তোমরা কি সবাই পার্টনার নিয়ে খুশি? তাহলে ঠিক আছে, নেক্সট চ্যালেঞ্জ। এরা দুজন পৃথিবীর সব থেকে বড় ইটার্স। সামনে থেকে সরো।
ঠিক আছে।
ম্যাট স্টোনি আর জোই স্টেটনার। এরা বলবে পরের চ্যালেঞ্জ কি করে করতে হবে। চকলেট নিয়ে এসো। না, এই চকলেট নয়, এই চকলেট আপনি অনলাইনে কিনতে পারবেন। আমরা দুটো ফ্লেভারস আরো নিয়ে এসেছি, মিল্ক চকলেট আর সি সল্ট। তাড়াতাড়ি দেখো কি করে খেতে হয়।
নিশ্চয়ই।
চলুন সবাই এদেরকে ভালো করে দেখুন।
এটা তো পাগলামি।
ওদের চকলেট খাওয়া দেখে আবার বমি পেয়ে গেল।
তাহলে আপনারা বুঝেই গেছেন যে যে টিম সবার শেষে চকলেট শেষ করবে সে হেরে যাবে। চলুন চ্যালেঞ্জ শুরু করা যাক।
নাও নাও তাড়াতাড়ি।
চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, আর এখানে আজকে দুজন হারতে চলেছে।
তোমরা দেখলে তো তোমাদের কি করতে হবে। অনেকটা চকলেট একবারে মুখে ভরো আর জলের সাথে গিলে ফেলো।
খাও আর গিলে নাও, আর জল খেতে থাকবে। চলো চলো।
তাড়াতাড়ি শেষ করো।
হয়তো সবার আগে এরাই শেষ করবে।
আমার দুধে অ্যালার্জি আছে।
এগুলো ডার্ক চকলেট, মিল্ক চকলেট নয়। কিচ্ছু হবে না। হ্যাঁ,
তুমি একটা চকলেট ফ্যাক্টরি জিততে পারবে।
আমি তো ওজন কমার চেষ্টা করছিলাম, কিন্তু এখন বেড়ে যাবে।
গরম করছে।
তুমি ঠিক আছে তো? তুমি তো ঘেমে যাচ্ছ দেখছি। কেউ একটা ন্যাপকিন আনবে?
চলো চলো।
আর এই হলো আমাদের প্রথম উইনার।
আমরা পেরেছি।
জেতার জন্য ওটাকে তোমাদের গিলতে হবে।
আমরা আমাদের প্রথম বিজয়ীকে পেয়ে গেছি।
নাম্বার নিয়ে যায় আসে না, শুধু হারলে চলবে না।
কামান, তোমরা করতে পারো।
ওই টিমটা তোমাদের পেছনে ছিল, কিন্তু ওরা ভালো খেলছে, তোমাদের আগে যাচ্ছে।
এখন অনেকটা সময় বাকি আছে, শুধু ওটাকে গিলে নাও। মুখ খোলো। এই, এরাও খেয়ে নিয়েছে।
ইয়েস।
ওরা দুজন শেষ করতেই চলেছে, এরকম সুযোগ আর পাবে না।
ওদের এখনো শেষ হয়নি, তোমাদের তাড়াতাড়ি করতে হবে। চলো চলো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি গিলে ফেলো।
ওরা কি দুজন?
ওদের শেষ হতে চলেছে, তোমরা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি তোমরা পারবে, তাড়াতাড়ি করো। চলো
তাড়াতাড়ি খাও, আমাদের মুখ খুলে দেখাও, মুখ খুলে দেখাও।
এর মুখটা খালি, তোমারটা দেখাও।
গিলে নাও, গিলে নাও।
এর মুখ খালি আছে, এরা জিতে গেছে।
তোমরা সত্যি খুব ভালো খেলেছো।
এই চকলেটটা তো দারুণ, কিন্তু এত নয়। ও মাই গড।
চকলেট রিভারের দিকে গুড বাই।
দু কিলো চকলেট খাওয়ার পর চকলেট রিভারে এসে কেমন লাগছে?
আমি কিচ্ছু জানি না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একজন স্পেশাল গেস্ট আসতে চলেছে যাকে দেখে আপনারা চমকে যাবেন। তাহলে শেষ ছজন কন্টেস্ট্যান্ট বাইরে চলে এসেছে। আপনারা কি নিজেদের চোখ খুলে সামনের দিকে একবার তাকাবেন? এটা পৃথিবীর সব থেকে বড় কোকের বোতল। চ্যান্ডেলার, এই লাঠিটা একটু ধরবে?
হ্যাঁ।
আমরা ওপরে চলে এসেছি। দারুণ এডিটিং।
ওপরে কি করে এলাম?
যদি আপনারা এই বড় মেন্টাসটা ওই কোকের বোতলের ভেতরে ফেলে দেন তাহলে আপনারা জিতে যাবেন। আর ভুলো না, এই বিল্ডিং আর সবকিছু যে উইনার সে পেতে চলেছে।
এটা হাফ মিলিয়ন ডলার।
হ্যাঁ, যদি জিততে পারো তো।
ও
ভেতরে, বোতলের ভেতরে।
হ্যাঁ, বোতলের ভিতরে।
না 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 না, ভেতরে।
দেখা যাক চ্যান্ডেলার কতবার এরকম বলতে পারে। আর ভুলো না, যদি জিতে যাও তাহলে এই ফ্যাক্টরিটা জেতার চান্স আরো বাড়বে।
প্রথম চেষ্টা।
এটা সব কটার মধ্যে বাজে থ্রো।
আর একটুর জন্য
এটা নিশ্চয়ই যাবে।
তুমি পেরেছো।
Yes, yes.
চলো চলো বেরো এখান থেকে।
দেখো কত উপরে উঠলো।
চকলেট ফ্যাক্টরি যেই জিতুক না কেন ওই দাগটা তার সঙ্গেই পাবে। যেহেতু এই শটটা এ মেরেছে তাই এ বাঁচবে, যে এবার বাড়ি কে যাবে। এই পাঁচজনের মধ্যে একজনকে বাঁচো, বলো কাকে বাঁচবে?
আরে এটা খুব মুশকিল।
চাইলে নিজেকেও বাঁচতে পারো।
না না, আমি সেটা করব না। Eric, I am sorry.
ও
আমি মানে মানে I am sorry ভাই।
এবার আমাদের যেতে হবে চকলেট রিভার। এটা হলো ওই মেন্টাসের ছোট ভার্সন। যদি এর ভেতরে দেখো, এখানে আছে একটা সলিড গোল্ড মেন্টাস। এটা তোমার জন্য। ফ্যাক্টরি থেকে বেরিয়ে তুমি এটা বিক্রি করতে পারো।
এবার তোমাকে জিততেই হবে।
সরি ভাই, I am sorry.
ভাবছো এই বোটটা কোথায় যায়? এটা তো আমিও জানি না। পরে চ্যালেঞ্জ, এই পুরো ঘরটা মার্শমেলো দিয়ে ভরা আছে। মাটিতে টাইপ করো। ব্যথা পেলে?
না, একটুও না।
তাহলে এখন এই সবার সামনে আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি এখান থেকে একটু দূরে সরে যাও। চলো, প্রত্যেক কন্টেস্টেন্টের সামনে পেপারমিন্টের একটা স্ট্যান্ড আছে, সবাই এর উপরে উঠে দাঁড়িয়ে পড়ো। এখন চ্যালেঞ্জ শুরু করা যাক। যে সবার প্রথমে পড়বে সে হারবে।
তুমি যা করেছো তার জন্য খারাপ লাগছে?
হ্যাঁ, খুব বেশি।
ঠিক আছে, তাহলে নিচে নেমে যাও।
কেমন লাগছে?
একদম না।
তুমি করতে পারবে, আমি সেটা জানি।
ঠিকঠাক দাঁড়িয়ে আছো তো?
আরে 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 ধাক্কা মারছো কেন?
এখন এগুলো ঘুরছে না, চলুন একটু ঘোরানো যাক।
ও,
এখন এগুলো আস্তে আস্তে ঘুরছে। তোমরা সবাই ঠিক আছো?
এখনো অবধি তো ঠিক আছে।
সব ঠিকঠাকই আছে।
হয়তো এটা নিয়ে তুমি মজা করছো। জোরে ঘোরাবো নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই।
ঠিক আছে, জোরে ঘোরাচ্ছি। এখন এটা আরো জোরে ঘুরছে। এখন এরা ভিডিও গেমের ক্যারেক্টার লাগছে যখন আমরা ওদের সিলেক্ট করি, যখন ওরা ঘোরে, বুঝতে পারছো তো? আর এখন যদি তুমি দেখো, যদি চলার অভিনয় করো তাহলে মাথা ঘুরবে না। মনে করো তুমি ঘুরছো না, এরকম ভাবে চলো।
ওর কথা শোনো না, আমার বিশ্বাস নেই, এটা খুবই ভয়ঙ্কর।
ও ও ও ও
আরে আরে এটা কেন মাথায় এসে পড়লো?
হয়তো এ হেরে গেছে, কিন্তু আমি পুরো স্পিডটা দেখাতে চাইবো, কারণ আমি অনেক টাকা খরচ করেছি।
ও,
একটু ওদিকে দেখো।
মাই গড।
ও
ও আরে কেউ তো এটা আটকাও।
চকলেট রিভার বোটে বসার আগে আমি চাইবো তুমি এক থেকে চারের মধ্যে একটা নাম্বার বাছো। নাম্বার ওয়ান কে হবে?
ডলেন।
One.
ঠিক আছে, নাম্বার টু কে হবে?
জাস্টিন।
আর নাম্বার থ্রি?
রায়ান।
ও যেরকম দাঁড়িয়ে আছে সেরকমই নাম্বার দিচ্ছ। আরে এটা কিরকম কথা?
হ্যাঁ, নিশ্চয়ই, ঠিক বলেছো।
তাকে ছাড়ো, যাও বোটে গিয়ে বসো।
রাস্তায় খিদে পেলে এটা খেয়ে নেবে আমার বন্ধু।
ও thank you. এটা আসল তো।
নাম্বার ঠিক করবে যে চকলেট ফ্যাক্টরি কে জিতবে না। চলুন দেখা যাক এরকমটা কেন। আমার পিছনে চারটে টয়লেট রাখা আছে, তিনটে তো আসল, কিন্তু একটা কেকের তৈরি। কেকেরটা যে বাঁচবে সে আউট হয়ে যাবে।
মানে ঠিক বাঁচলে ভুল?
না, যদি ও ভুলটা বাঁচে তার মানে ও ঠিকটা বাঁচবে। আমি মজা করছি না। ওর মধ্যে একটা টয়লেট কেকের তৈরি, আর যে ওই কেকের তৈরি টয়লেট বাঁচবে সে চকলেট ফ্যাক্টরি থেকে বাইরে বেরিয়ে যাবে। তাহলে আমরা চ্যালেঞ্জের শুরু নাম্বার ওয়ান দিয়ে করবো। চোখটা খোলো, পাঁচ সেকেন্ড আছে। Five four three two ও তাহলে তুমি টয়লেট নাম্বার দুই বাঁচলে।
two.
এখন যাও ওর সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ো। ওকে, তো নাম্বার টু তৈরি আছো?
হ্যাঁ।
চলো নিজের চোখটা খোলো। Five four three Okay, চলো ওটার সামনে যাও।
one.
এখন শুধু টয়লেট নাম্বার থ্রি আর ফোর বাকি আছে। Five four three two. ঠিক আছে, তুমি নাম্বার থ্রি কে বাঁচলে। তোমার জন্য বাজে খবর, এখন শুধুমাত্র একটাই টয়লেট বাকি আছে। যাও আর ওটার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ো। এর মধ্যে তিনটে আসল টয়লেট আর একটা কেকের তৈরি। এখন সবাই বসে পড়ো।
বন্ধুরা, এটা সেই টয়লেট যেটা কেক দিয়ে তৈরি।
এ বাবা,
ও মাই গড, তোমার লাঠি!
এই লাঠিটা ভেঙে গেল। আপনি কি কখনো টয়লেটের মতো কেক বানিয়েছেন? আমাদের অনেক কষ্ট হয়েছে, তাই প্লিজ সাবস্ক্রাইব
ক্লাস করা যাবে।
তাই এখন চলো যাও আর বোটে গিয়ে বসো।
ভালো হয়েছে আমি বাদ হইনি।
সরি বন্ধু, এমনিতেও তুমি জিততে পারতে না।
মজা করো ভাই, খুব তাড়াতাড়ি দেখা হবে।
ও মাই গড, আমি বুঝতে পারছি না এটা ভালো কথা নাকি খারাপ।
এই চিন্তা করো না জিমি, আমার বোট চালাতে খুব ভালো লাগে।
এখন একটা শেষ চ্যালেঞ্জ বাকি আছে, যেটা বলে দেবে তোমাদের মধ্যে কে এই চকলেট ফ্যাক্টরিটা জিতবে। এখন বাকি আছে তিনজন কন্টেস্ট্যান্ট, আর আপনাদের মধ্যে কে এই চকলেট ফ্যাক্টরিটা জিতবে সেটা সিদ্ধান্ত নেবে। চলে আসুন গর্ডন র্যামজি, পিছনে দেখো।
ও মাই গড,
সত্যি? আসুন, কেমন আছেন আপনি? বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে শেষ চ্যালেঞ্জটা হলো কুকিং চ্যালেঞ্জ। আপনাদের সবাইকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে গর্ডন র্যামজির জন্য একটা ডিশ বানাতে হবে। উনি এটা জাজ করবেন টেস্ট আর লুকসের উপরে। শুরু করো।
ইয়েস,
ওকে।
ভুলো না, চকলেট ফ্যাক্টরি কিন্তু অপেক্ষা করছে। আমি কখনো কুকিং শো করিনি। এবার কি হবে?
পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ওদের জন্য ডিশ বানানো খুবই কষ্টকর, তাও আর ফিনালের জন্য খুবই কম খুবই কম সময়।
সময়, পঁয়তাল্লিশ মিনিট এমনিই বলে দিয়েছিলাম।
তাহলে বানাও, কি বানাতে চাও তুমি?
আমি জানি না, সত্যি আমি জাস্ট জিনিসগুলোকে দেখে বুঝে নিচ্ছি কোনটা কি।
সত্যি জানো না? তার মানে এই রেসিপি তুমি আগে বানাও?
আমি কিছু করতে পারি না, আমি জাস্ট খেতে পারি।
ও জানে না। তাহলে কি
আমি বানাতে চাই একটা চিজ কেক, যেমন এতে লেখা আছে স্টোভের উপর রাখা উচিত না।
আমি একটা ফানফেটি কেক বানাবো।
কত চকলেট ঢালবে?
আমি এখন তো ওটাতে চকলেট দেবো না, আমি পরে চকলেটটা দেবো।
পরে দেবে? এত সময় নেই, শুধু পঁয়তাল্লিশ মিনিট আছে।
হ্যাঁ, খুব হ্যাঁ, সব ঠিক আছে।
তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো তো?
ইনি এখানে যে পরিবেশ তৈরি করেছেন সেটা পছন্দ হয়েছে।
ডেজার্ট কাকে বলে? এদিকে দেখো, তুমি এখন অবধি কিচ্ছু করোনি।
আমার কাছে এখন অনেক আইডিয়া আছে, সেগুলোই চেষ্টা করব।
অনেক আইডিয়া আছে। পঁয়তাল্লিশ মিনিটে কথা বলতে বলতে কাজ করতে পারবে?
আমিও এটা বলতে চাইছিলাম।
তাড়াতাড়ি করো,
চলো তাড়াতাড়ি করো। বুঝতে পারছি না আমি কি করব। গর্ডন তো একলাই সব সামলে নিচ্ছে। দারুণ মজা হচ্ছে।
কুড়ি মিনিট বাকি আছে, অর্ধেক সময় শেষ। কুড়ি মিনিটে তোমরা পাবে একটা চকলেট ফ্যাক্টরি।
আমি জেতার পর আপনি কি এই ফ্যাক্টরিটা আমার থেকে কিনবেন?
প্রথমে কি বানিয়েছো সেটা দেখো। ঠিক আছে,
দারুণ। ইনি বলে দেবেন যে তুমি জিতবে কি না।
হ্যাঁ, আমি জানি।
শোনো, গ্যাস অন করো।
হ্যাঁ, আমি ভুলেই গেছিলাম।
ও মাই গড,
তুমি কি এর আগে কখনো ব্রাউনিজ বানিয়েছো?
বানিয়ে তো কিন্তু কারো ইনস্ট্রাকশন ছাড়া নয়।
এই দেখো, এবার শুরু করছি। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে।
দেখা যাক আজ কি বানায়। যাই বলো, আমার কিন্তু খুব মজা হচ্ছে।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, আগুনটা কমাও, ওটা একটু বেশি হয়ে গেছে।
আমাদের কাছে ফায়ার এক্সটিংগুইশার আছে তো?
আমার মনে হয় না মার্শমেলো এরকম ভাবে মিক্স হবে।
আমিও জানি না, চলো দেখা যাক।
ও মাই গড, এদিকে আসবেন না।
তুমি কি বানালে?
আমি জানি না।
এমন মনে হচ্ছে তুমি বানিয়েছো, খেয়েছো, বমি করে দিয়েছো।
আরে
হয়তো গর্ডনের মাথা ঘুরছে।
দু মিনিট।
আমি তোমার কিছু সাহায্য করতে পারি?
না, এখন নয়।
ঠিক আছে, এখন করব
না।
কন্টেস্ট্যান্টদের বিরক্ত করো না।
গর্ডন এটা নিশ্চয়ই দেখবে যে তুমি এটা বানাতে কতটা পরিশ্রম করেছো, তাই তুমি একটা ভালো শেফের মতো কথা বলবে। বুদ্ধিমান লোকেরা কিন্তু এরকমই করে। এরকম করলে তোমাকে উনি বেশি নম্বর দেবেন। আমার মনে হয় এই চকলেটটার পাশে তোমাকে এমন কিছু একটা রাখতে হবে।
মুখ বন্ধ করো, পনেরো সেকেন্ড বাকি আছে। Come on.
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দশ, নয়, আট, সাত, ছয়, কাম অন ক্রিশ্চিয়ান, পাঁচ, চার, তিন, দুই, এক। এবার দাঁড়াও, সময় শেষ।
গর্ডন এখন এই ডিশগুলোকে চেক করবে আর ওয়ান থেকে টেন এর মধ্যে লুকসে নাম্বার দেবে, আর ওয়ান থেকে টেন টেস্ট কেমন তার উপরে, আর যার হাইয়েস্ট স্কোর হবে সে চকলেট ফ্যাক্টরি জিতে যাবে।
জাস্টিন, ডিশের ব্যাপারে বলো।
এটা হচ্ছে রকি রোড অনাকন, ওপরে মার্শম্যালো আছে, নিচেও তাই আছে। আমি বুঝতে পারছিলাম না কি দেবো, তাই
জানি না কোন দিকটা খারাপ হবে, নিচের দিকটা না উপরের দিকটা। সত্যি কথা বলতে এটা দেখতে অদ্ভুত ধরনের।
হ্যাঁ, এটা তো ঠিক।
যেন এটাকে ফেলে দেওয়া হয়েছে। আমি এটাকে দশে পাঁচ দেবো, ঠিক আছে? ওয়াও, এটা আদৌ খাওয়া যাবে তো?
হ্যাঁ।
কেন, কি হলো, ভালো লাগছে না?
ওয়েল, আমি দেবো পাঁচ। ঠিক আছে, টোটাল এখানে যেন বোম ফেটেছে।
টোটাল টেন হলো। টোটাল ten out of twenty.
এসব কি?
আপনারা জানেন, এটা প্রথমে ঠিক লাগছিল, কিন্তু শেষ মিনিটে পুরো ডিশটাই বরবাদ করে দিল, পুরো সর্বনাশ।
সব থেকে উপরে হুইপ ক্রিম আছে, ওটা একটু গলে গেছে, এখন সেটা ওখানে নেই। তার উপরে ক্যারামেলাইজ ব্যানানা আছে, যেটা কোকোনাট দিয়ে কভার করেছি, আর চকলেট মার্শম্যালোর সঙ্গেও কভার করেছি।
তুমি কখন এটা শোনোনি? স্টপ, এত বেশি কেউ দেয়?
আমি এটাই ভাবছিলাম।
হ্যাঁ, দেখতে খুবই বাজে এটা। দশে শুধু তিন।
আচ্ছা,
ওকে।
আর টেস্টে এখানে এত লিকুইড দিয়েছো কেন? কি করতে চেয়েছো তুমি?
ওটা সিরাপটা একটু বেশি পড়ে গেছে, তাই জন্যই আর কি।
ভালো
না, একদম না, আমি জানতাম।
তুমি এতে কি দিয়েছো? আমি এটাকে দশে পাঁচ দেবো।
আরে রে, এখন তো তুমি সত্যিই জিততে পারবে না। তাই
thank you বন্ধুরা, খুব মজা হলো, আলাপ করেও ভালো লাগলো।
আমারও।
কত সুন্দর ব্যাপার। এখানে আসার জন্য ওকে আমি দশ হাজার ডলার দেবো।
হ্যাঁ, thank you so much.
কোনো ব্যাপার নয়, ঠিক আছে, কিন্তু তুমি হেরে গেছো, তাই পরে দেখা হবে।
বাই বন্ধুরা।
অলরাইট, আমি বানিয়েছি এই ফ্যানফেটি কেক। এখানে আমি একটা চকলেটের নদী দেখাতে চেয়েছি, আর একটা নৌকাও আছে যেটা এই চকলেটের নদীর মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে। আমি অনেকগুলো রং অ্যাড করেছি, কারণ এখানে চারপাশটা খুব রঙিন।
দেখতে এটা সব থেকে বেশি ভালো লাগছে।
এই গল্পটা আমার ভালো লেগেছে, তাই নম্বরটা আমি সব থেকে ভালো পাবে। এটাকে আমি সাত দেবো।
তুমি শুধুমাত্র টেন পেয়েছো, এখন এর টেস্ট স্কোর দেয়নি।
ফানফেটি সবসময় খুব ভালো আর খুব ফ্লাফি খেতে হয়। এবার আমার ভয় করছে।
আচ্ছা, তাহলে কি মনে হচ্ছে আমাদেরকে বলুন, এই কেকটা কি সব থেকে বাজে কেক নাকি এটা ঠিকঠাকই আছে?
আমি এটাকে দেবো দশের মধ্যে সাত।
ও মাই গড, আমি জিতে গেছি জিমি।
অনেক অনেক অভিনন্দন। এই নাও চাবি। এই মাত্র এই চকলেট ফ্যাক্টরিটা জিতে নিল। আমাদের মিল্ক চকলেট আর সি সল্টের লঞ্চ সেলিব্রেট করার জন্য আমরা দশটা টেসলা কার কিনেছি, অনেক ক্যাশ এনেছি, আর স্ক্রিনে দেখা এই প্রাইসগুলো এনেছি। প্রাইসের কথা ছাড়ুন, আমরা হার্শিজের মতো নয়। এই বারগুলোতে চার পাঁচটা ইনগ্রেডিয়েন্টস আছে আর এগুলো খুবই টেস্টি। ফিস্টেবল ডট কমে যান আর চকলেটস অর্ডার করুন। প্রবলেম শুধু একটাই যে চকলেট রিভার শুকিয়ে যাচ্ছে, সমস্ত ক্যান্ডিজ খারাপ হয়ে যাচ্ছে, আর ওখানে অনেক মাছিও এসে গেছে, আর পরিষ্কার করতে অনেক খরচ হতে চলেছে। তাই জন্য আমি এক্ষুনি আসছি। এখানে আমার সামনে হাফ মিলিয়ন ডলার ক্যাশ পড়ে রয়েছে। তুমি কি তোমার ফ্যাক্টরি আমাকে হাফ মিলিয়ন ডলারসে বেচবে? কারণ তুমি যদি না দাও তাহলে মেইনটেন্যান্সে তোমার অনেক খরচা পড়ে যাবে। ভেবে দেখো।
আমি এত টাকা কোনোদিনও দেখিনি। তুমি কি ফ্যাক্টরিটা কিনবে এই টাকাগুলো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, এক্ষুনি।
তাহলে আমি এটা নিয়ে নিই।
এটা আমাকে দাও আর সমস্ত ডলার তোমার।
এই ফ্যাক্টরি তোমার হলো।
ওকে, অভিনন্দন।
ইয়েস, এগুলো আমার। ও মাই গড।
ওয়ান হান্ড্রেড থাউজেন্ড ডলারের প্রেসিডেন্সিয়াল ভ্যাকেশন।
এইদিকে আসুন স্যার।
একটা ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশন যেখানে পুরো আইফেল টাওয়ার আমাদের হবে। আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে। আর তার আগে দেখাবো আমাদের ওয়ান ডলারের ভ্যাকেশন। এদিকে এসো বয়েজ, এই শ্যাকটা হলো আমাদের ভ্যাকেশন।
বাইরে থেকে সব দেখা যাচ্ছে।
এখানে তো কোনো দেওয়াল নেই জিমি।
ওয়েল, তার মানে ওয়াল আছে তো।
এটা তো খুবই অদ্ভুত।
আমি জানি তোমরা বিশ্বাস করবে না, এটা এক ডলারের। একটু দেখো এদিকে।
ও, এটা নাইনটি থ্রি সেন্ট। তুমি মিথ্যে বলেছো।
আমি রাউন্ড আপ করে এক ডলার করেছি। তো ওয়ান ডলার আমরা এই বেডটা পেয়েছি, যেটা শুধু একটা ম্যাট্রেস উড প্ল্যাঙ্কের উপরে বসানো আছে, একটা ভাঙা ক্যাবিনেট, একটা লাইট যেটা মাঝে মাঝে চলে।
ও, ওইদিকে দেখো।
আর আমাদের সিলিং থেকে একটা কিরকম যেন আওয়াজ আসছিল। ঘর থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছিল, কারণ ছাদের উপরে একটা র্যাকুন আছে। আমি জানি অনেকে রাগ করবে যদি তাদের হোটেলের ছাদের উপরে একটা র্যাকুন থাকে, কিন্তু জানি না কেন আমরা খুব খুশি।
চেক আউট টাইমটা কখন?
আগামীকাল। মনে রাখবে এই ভিডিওতে আমরা পরে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে যাব, একটা টু হান্ড্রেড ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে।
আমরা কি ডাইরেক্ট জাম্প কাট করতে পারি না?
না, আমরা যদি কষ্ট পাই তাহলে ওরা আমাদের খুশি আর কষ্টের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে।
আমরা কষ্ট পেলে ওরা খুশি হয়।
আমরা কি একটা বেডে চারজন ধরে যাব?
যদি চারটে বেড চাই তাহলে চার ডলার দিতে হবে।
প্রথমে এই বালিগুলো ফেলতে হবে।
র্যাকুনটা এক্ষুনি এখান দিয়ে দৌড়ে গেল।
আমি এমন ভাবে চিৎকার করলাম যেন আমি একটা ছোট্ট মেয়ে।
এর পরের ভ্যাকেশনটা হলো দশ হাজার গুণ বেশি এক্সপেন্সিভ। তোমাদের স্বাগত জানাই দশ হাজার ডলারের ভ্যাকেশনে। ও মাই গড,
ও এটা তো দারুণ।
আরে এটা আবার কি জিনিস?
এই হোটেল রুমে জেলিফিশ আছে।
ওকে, এটা একটা অপ্রয়োজনীয় জিনিস।
ও, এখানে একটা পুল আছে।
এটা তো একটা প্রাইভেট পুল।
আরে এটা তো একটা মুভির।